আসসালামু আলাইকুম। নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আজকে। প্রাইভেট সেক্টরে একটা বিজ্ঞপ্তি নিয়ে আসছি, সেটা হচ্ছে প্রাণ আরএফএল এর বিজ্ঞপ্তি। অনেক বড় একটা সার্কুলার এটা, প্রায় চারশো পোস্টের লোক নেওয়া হবে। এখানে হচ্ছে আপনার এই অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, অর্থাৎ টেরিটরি সেলস ম্যানেজার যিনি থাকেন ওটার মানে অ্যাসিস্ট্যান্ট করার জন্য ওনাদেরকে নিয়োগ দেওয়া হবে এই চারশো পদে। অর্থাৎ পুরো বাংলাদেশে আপনাদেরকে, আপনারা যদি সিলেক্টেড হন আর কি, আপনাদেরকে পাঠানো হবে। আর এখানে নির্দিষ্ট কোনো জেলা নাই যে এই জেলা থেকে আবেদন করতে পারবে, এই জেলা থেকে আবেদন করতে পারবে না, এরকম কিছু নাই। আর এখানে শুধুমাত্র ছেলে প্রার্থী যারা আছেন ওনারা আবেদন করতে পারেন, নারী যারা আছেন ওনারা আবেদন করতে পারবেন না। আর বয়স সীমা আপনার হতে হবে পঁচিশ থেকে বত্রিশ বছর। আর কর্মস্থল তো আমি এটা বললামই। বেতনের স্ট্রাকচারটা এখানে টোটালি বলা নাই, শুধু সুযোগ সুবিধার কথা বলা আছে, কী কী সুযোগ সুবিধা পাবেন আপনার। আর আপনার ছয় মাস আপনাকে ট্রেনিং অবস্থায় রাখবে, ছয় মাস পরে আপনাকে টিএসএম হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার এ পদে আপনাকে দেওয়া হবে। ওনাদের স্যালারি অনেক ভালো হয়, স্যালারি নিয়ে টেনশন না করলেও চলবে। এখন শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে আপনার এমবিএ অথবা এমএসসি পাস হতে হবে। এটা আপনার ন্যাশনাল থেকে হতে পারে, জাতীয় থেকে হতে পারে, উন্মুক্ত থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে হলে হবে, অর্থাৎ ইউজিসি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে হলেই চলবে। আর এখানে আপনার অন্যান্য যোগ্যতা বলছে যে Microsoft Word, Excel, power point এগুলো সম্পর্কে একটু জানতে হবে। আর ইংরেজি দক্ষতা ভালো হতে হবে এখানে বলছে। ইংরেজি দক্ষতা ভালো হওয়ার একটা কারণটা হচ্ছে যে সব ইমেইল, আপনার অফিসিয়াল কার্যকলাপ এগুলো সব আপনি ইংলিশে পাঠাতে হবে। বিভিন্ন কাগজপত্র, আপনার স্টোরে কতটুকু কি আছে না আছে আপনাদের স্টকে, এগুলো সব হিসাব নিকাশ আদান প্রদান ইংরেজিতে এগুলো আসলে করতে হয়। ওনাদের সম্ভবত অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে বা মেইলের মাধ্যমে এগুলো করতে হয়। আচ্ছা, এখানে আপনারা আবেদন করতে পারবেন আগামী ছয় মে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ মে মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারেন। আর এখানে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যাতে আপনাদের কষ্ট না করতে হয়। আর আমি দেখাচ্ছি যে এখানে আবেদনটা কিভাবে করবেন। যে বিডি জবসে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে আপনার করতে হবে কি, চলুন দেখি। বিডি জবসে আপনার এই বিডি জবস ডট কম এখানে এই সাইটটাতে ঢুকবেন। ঢোকার পরে আর যাদের অ্যাকাউন্ট আছে তারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে কি হয় সেটা আপনারা অলরেডি হয়তো জানেন। তা এখানে ক্লিক করলে আমি দেখাচ্ছি যে এখানে আপনার মাই বিডি জবস, এখানে গিয়ে সাইন ইনে চাপ দেবেন যাদের অ্যাকাউন্ট আছে। এখানে চাপ দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট চাবে। আর যদি বলেন যে আমার অ্যাকাউন্ট নাই, তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনাকে চাপ দিতে হবে। আর এমপ্লয়ার এটা আপনার না, এমপ্লয়ার হচ্ছে যারা বিজ্ঞাপন দিল চাকরির ওনারা এটা দেখবে। আপনারা হচ্ছে সাইন ইনে দিবেন যাদের যাদের আছে। আমি অলরেডি সাইন ইন করে রাখছি, অর্থাৎ আমাকে নতুন করে সাইন ইন করতে হবে না। এই যে এখানে দেখেন আপনার সাইন ইন করার জন্য ইউজার নেম চাবে, ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন যাদের আইডি করা আছে এখানে। অথবা আপনার যদি বলেন যে না আমি ওগুলো করতে পারতেছি না। নতুন ক্রিয়েট করতে গেলে আপনার sign in with Google, Google আপনার এখানে লগ ইন করা থাকলে গুগল দিয়ে আপনি সরাসরি নতুন একটা অ্যাকাউন্ট নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, যাই হোক, এখানে আপনার আমি লগ ইন করে ফেলছি অলরেডি। তা এখানে প্রাণ আরএফএল লিখে সার্চ বক্সে সার্চ দিবেন। এই যে প্রাণ আরএফএল আমি লিখে আসছি। সার্চ দেওয়ার পরে আপনার এই রকম অপশন চলে আসবে, এইরকম একটা অবস্থা আসবে, দেখতে পারবেন। তা এখানে আপনি দেখবেন যে ওই সার্কুলারটা দেখবেন, এই যে দেখেন এখানে অ্যাসিস্ট্যান্ট এ টু সেলস ম্যানেজার, ওখানে সার্কুলার পাবেন প্রাণ আরএফএল সব। তা এটার মধ্যে আপনি প্রবেশ করবেন। হুম, যারা বিডি জবসে আবেদন করেন ওনারা জানেন আসলে কীভাবে আবেদন করতে হয়, তবু আমি বলে দিচ্ছি কারো যে মনে না থাকে। এখানে যে অ্যাপ্লাই ক্লিক করবেন তাহলে আপনার এই পোস্টে অ্যাপ্লাইটা হয়ে যাবে। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু আগে নিজে সিভিটা তৈরি করে নেবেন। যারা এটা বিডি জবস এটা সিভি তৈরি করেন নাই, আপনারা সিভিটা তৈরি করে নিয়ে তারপরে এইগুলো এইভাবে আসবেন। এইভাবে এসে প্রাণ আরএফএল লিখে সার্চ করবেন, সার্চ করে ও যা আপনার জবটা বের করবেন, বের করে তারপরে অ্যাপ্লাই চাপ দিলে আপনাকে এখন ইয়ে আপনাকে এখন বলবে যে আপনি কত টাকা হলে জব করবেন। এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন আপনি। আমার সিভি আপডেট করা নাই, এই কারণে আপডেট বলতেছে আপডেট করবো কি না, আমার আপডেট দরকার নাই, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে আমার সিভিটা লগ ইন করে আসছি। এখানে আপনি কত টাকা স্যালারি হলে করবেন, এখানে আপনি দিতে পারেন পঁচিশ হাজার দিতে পারেন বা তিরিশ হাজার দিতে পারেন। তিরিশ হাজার দেওয়ার দরকার নেই, পঁচিশ লিখে দিবেন। পঁচিশ লিখলে এটা আসলে এক্সপেক্টেড স্যালারি, এটা দিলেই হয়। অনেক বেশি হাই স্যালারি এক্সপেক্টেড এক্সপেকটেশনে গেলে আপনার ওনারা ডাকবে না এবং লোতে গেলেও ডাকবে না ডাকবে না। আর সিভি তৈরি করার সময় অবশ্যই ক্যারিয়ার অবজেক্টিভ ভালোভাবে লিখবেন। এ টি এস এম এই পোস্টটার কাজটা কি, এগুলোর কাজটা একটু নেট থেকে বের করে নেবেন। ক্যারিয়ার অবজেক্টিভ, তারপর হচ্ছে ক্যারিয়ার সামারি, আপনার নতুন সরি পুরনো কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেই এক্সপিরিয়েন্সগুলো সুন্দর করে লিখবেন। ওনারা যা যা চায় সেগুলো দিয়ে আপনার সিভিটা সাজাবেন। বিডি জবসে সাজাবেন, বিডি জবসে সিভি আপলোড করা যায় আপনার ইয়াতে পিডিএফ ফরম্যাটে আপলোড করা যায়। সেখানে পিডিএফ ফরম্যাটে আপনার আরেকটা সিভি কম্পিউটারে তৈরি করে আপনার ওখানে সিভিটি ইয়ে করবেন, আপলোড করবেন, এতে অনেক ভালো হয়। অনেকে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে হয়তো কম্পিউটার দোকানে সিভি তৈরি করেন। আসলে এই সিভিগুলো কোনো কাজের না। এখানে প্রাইভেট সেক্টর আপনাকে চিন্তা করতে হবে যে প্রচুর পরিমাণে লোকজন এখানে আবেদন করবে, ওদের মধ্যে থেকে আপনাকে ইউনিক হতে হবে, তাহলে আপনাকে এখানে শর্ট লিস্টে ডাকবে। শর্ট লিস্টে ডাকার পরে ওনাদের কিছু প্রসেস আছে, কিছু পরীক্ষা নেবে বা আপনার প্রেজেন্টেশন অনেক সময় নিতে পারে, আপনার তারপর ইন্টারভিউ নেবে, নিয়ে ফাইনাল ইয়েটা বলা হবে, আসলে ফাইনাল কারা কারা সিলেক্টেড হয়েছেন সেটা বলা হবে। আর আপনারা কখনো মনে করবেন না যে চারশো পদ অনেকগুলো পদ দেয়, আমি আবেদন করলে আমাকে নিয়ে নেবে, এটা সমস্যা নেই। তা এইরকম চিন্তা করার কোনো অবকাশ নাই। আপনি আবেদন করার পরে যদি আপনি শর্টলিস্টেড হন তাহলে বুঝতে পারবেন যে এখানে কারা কারা কম্পিটিশন করতে আসে, কি মাত্রায় কম্পিটিশন হয়। ওই এলাকায় ধরেন অনেকে ক্যারাম খেলতে খেলতে মনে হলো যে যাই আবেদন একটা করে আসি, প্লিজ শুধু শুধু আপনার সময় নষ্ট করবেন, এখানে এই ধরনের আবেদন করে আসলে লাভ নাই। ওই রকম প্রস্তুতি আপনাদের নিজের মধ্যেও আনতে হবে এবং ওই যে সিভির মধ্যে আপনি কি কি জানেন, আপনাকে পুরা বিষয়গুলো আপনার কোয়ালিটিটা সিভির মধ্যে ফুটিয়ে উঠাতে ফুটিয়ে তুলতে হবে আর কি। না হলে এখানে আসলে শর্টলিস্টেড হওয়ার কোনো পসিবিলিটি নাই। হয়তো প্রাণ আরএফএল দেখে মনে করেন যে এই মিয়া রাস্তাঘাটে শুধু অর্ডার কাটতে হবে অর্ডার কাটতে হবে, বিষয়টা এইরকম না। এই পথটা আপনার রাস্তাঘাটে অর্ডার কাটার বিষয় না। হয়তো অনেক সময় অর্ডারের আপনার খবর নিতে হতে পারে, কিন্তু এই পথ দিয়ে যে সারাদিন অর্ডার কাটবেন বিষয়টা এমন না যে ও জানা যারা অর্ডার কাটবেন ওনাদের সাথে আপনার কন্ট্যাক্টটা সরাসরি থাকবে। আচ্ছা, যাই হোক, আমি এখানে জব করি নাই, কিন্তু আমাদের অনেকে আছে যে পোস্ট এগুলোতে জব করে, তা ওনাদের থেকে কিছু ইনফরমেশনগুলো যদি নেক্সট টাইমে পাই পরীক্ষা বা হায়ারিংয়ের আগে সাজেশন পেলে আমি এখানে আপলোড করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ফেসবুকে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই ফেসবুকে ওখানে আপনারা মেসেজ পাঠাবেন মেসেঞ্জারে। আচ্ছা, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা ভালো কিছু করেন সামনের সময়গুলোতে, সে কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।